কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল অ্যাসিটামাইডের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়া পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে উৎপন্ন যৌগ। অপশানগুলি হল 1 মিথাইল সায়ানাইড, 2 অ্যাসিটালডিহাইড, 3 methanol, 4 methyl amine. উত্তরটি হল 4 মিথাইল অ্যামিন। এই বিক্রিয়ার মেকানিজমটি আমরা পরের স্লাইডে দেখব। এটি অ্যাসিটামাইড। অ্যাসিটামাইড ব্রোমিনের সঙ্গে পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে এন ব্রোমো অ্যাসিটামাইড উৎপন্ন করে, যা পুনরায় পটাশিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে এই অন্তর্বর্তী পদার্থটি উৎপন্ন করে। এই অন্তর্বর্তী পদার্থে মিথাইল গ্রুপটি নাইট্রোজেনে স্থানান্তরিত হয়, চার্জটি এখানে আসে এবং Br- বেরিয়ে যায়। এর ফলে পরবর্তী ধাপে মিথাইল আইসোসায়ানেট উৎপন্ন হয়, যা পরবর্তী ধাপে জলের সঙ্গে বিক্রিয়া করে মিথাইল অ্যামিন উৎপন্ন করে। এই বিক্রিয়াটি হফম্যান অবনমন বিক্রিয়ার একটি উদাহরণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।